আরজিকরের দুর্নীতির তদন্তে উঠে এলো লাশ নিয়ে টাকার প্যাকেজের অভিযোগ মগ থেকে ময়না তদন্তের পর দেহ নেওয়ার সময়ে অতিরিক্ত টাকা চাইতেন চাইতেনা মৃতের পরিজনের আর্থিক অবস্থা বুঝে ন্যূনতম থেকে টাকা টাকা দিয়ে শুরু হতো সেই সেই প্যাকেজ কোথায় কাছে যায় সেসব এখন খতিয়ে দিচ্ছেন তদন্তকারীরা লাশ নিয়ে টাকার প্যাকেজ এবার মর্গেও কোথায় অভিযোগের কেন্দ্রে সেই আর্যিকর শ্মশানে দাহ করা কিংবা মগ থেকে ময়না তদন্তের পর দেহ নেওয়ার সময়ে ডোমেদের অতিরিক্ত টাকা চাওয়ার বায়না সহ্য করাটা দোষ প্রায় সর্বত্র কার্যকরের মর্গ ব্যতিক্রম ছিল না যদিও বেশ কয়েক মাস আগে সেখানে সেটাই প্যাকেজের মোড়কে প্রায় বাধ্যতামূলক হয়ে যায় বলে অভিযোগ করে আর্থিক দুর্নীতির তদন্ত নেমে সিবিআই জানতে পেরেছে ময়না তদন্তের পরে দেহ নেওয়ার ক্ষেত্রে মৃতের পরিজনের আর্থিক অবস্থা বুঝে ন্যূনতম চার থেকে সাত হাজার টাকা দিয়ে শুরু হতো সেই প্যাকেজ কিছু ক্ষেত্রে চা বারো থেকে কুড়ি হাজার টাকার অঙ্ক ছুঁয়ে ফেলে পরিযান যদি বেশ বড় লোক হয় এবং পরিজন নিতান্ত হতদরিদ্র হলে আলাদা কথা নইলে সেই টাকা মর্গের একটি চক্র আদায় করেই ছাড়ে বলে অভিযোগ সেই টাকা কোথায় কার কার কাছে যায় এখন খতিয়ে দেখছেন তদন্তকারীরা মেডিসিনের প্রধান চিকিৎসক প্রবের চক্রবর্তী অবশ্য বলছেন এমন কোনো অভিযোগ আমার জানা নেই যদিও আর্যাকরের বিভিন্ন মহলেই এই প্যাকেজ সিস্টেমের ব্যাপারে কানাঘুষো শুনতে পাওয়া যায় দরদাম করে প্যাকেজের টাকা দিতে পরিজন রাজি থাকলে কি কি করা হতো আর একটি সূত্রের দাবী ওই প্যাকেজের মধ্যে রয়েছে ময়না তদন্তের পর মৃতদেহ সুন্দরভাবে সেলাই করা ও স্নান করানো থেকে শুরু করে সব দেহকে বাড়ির লোকে দেওয়া পছন্দের পোশাক পরানো এমনকি সববাহী গাড়ির ব্যবস্থাও টাকার অঙ্ক বেশি হলে এসি গাড়িও মেলে সব বহনের জন্য প্যাকেজের টাকা দিতে পারলেই নিশ্চিত বাড়ির লোক তিনি জানান গরিব না হওয়া সত্ত্বেও প্যাকেজের টাকা কেউ দিতে না চাইলে তাদের প্রয়োজনের শব্দের সঙ্গে করা হয় অমানবিক আচরণ ময়না তদন্তের পর সেলাই করা কিংবা সবের রক্ত ও দেহরাস ধোয়া কোনটাই ভালোভাবে না করে দেহ তুলে দেওয়া হয় পরিজনের হাতে এবং তাও অস্বাভাবিক দেরিতে তদন্ত নেমে সিবিআই জানতে পেরেছে রোজ কমপক্ষে যেহেতু গড়ে দশ থেকে বারোটি দেহের ময়না তদন্ত হয়ের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের প্রশ্রয়ই উত্তরবঙ্গ থেকে গত বছর বদলি হয়ে আসা এক ডোমই এর নেপথ্যে নাকের করো। ওই ডোম উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে বদলি হয়ে আসেন গত বছর